ও পিসি তুই চলে যা বাংলাদেশে চলে যা, ও পিসি তুই চলে যা বাংলাদেশে চলে যা।
মঞ্চ থেকে এভাবেই Suvendu Adhikari বললেন যে ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, সীমান্ত পার করে চলে যাওয়ার কথা মঞ্চ থেকে বললেন Suvendu Adhikari.
স্টিকার পিসি, হাঁড়ি চিহ্নে ভোট দিন, হাঁড়ি চিহ্নে ভোট দিন, দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। জল জীবন মিশন, ইনি তো আবার এক কাঠি বেড়ে জল স্বপ্ন লিখে দিয়েছিলেন নিজের মুখ ছাপিয়ে অনুপ্রেরণায়। আমি এমন ঘেরা ঘেরেছি, পরে আন্ডারটেকিং দিয়ে বলেছে না, যা করেছি আর করব না। ওটার নাম জল জীবন মিশন। নরেন্দ্র মোদীজি এই মহিলাদের কষ্ট নিবারণের জন্য তিনি জল জীবন মিশন চালু করলেন। হার ঘর নলে জল। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, নলও আছে পাইপও আছে, কিন্তু জল নাই। কত টাকা এখন অবধি দিয়েছে? আট হাজার কোটি। কোন আপনারা তো গ্রামীণ এলাকা, শহর এলাকা থেকে এসেছেন, এটা শহরের স্কিম নয়, ওখানে অমৃতে জল, কিন্তু গ্রামীণ এলাকায় কেউ বলতে পারবেন না আমার গ্রামে সব বাড়িতে নলে জল চলে গেছে। আট হাজার কোটি দিয়েছেন, হার ঘর নল সে জল, জল জীবন মিশন। ইনি তো আবার এক কাঠি বেড়ে জল স্বপ্ন লিখে দিয়েছিলেন নিজের মুখ ছাপিয়ে অনুপ্রেরণায়। আমি এমন ঘেরা ঘেরেছি, পরে আন্ডারটেকিং দিয়ে বলেছে না, যা করেছি আর করব না। ওটার নাম জল জীবন মিশন। স্টিকার পিসি, হাঁড়ি চিহ্নে ভোট দিন। তারপরে লাস্ট আসি, বাড়াবো না। রেশন, আমরা বাড়িতে পৌঁছে গেলে খাওয়ার সামনে পেড়ে দেন কে আপনারা? চাল ডাল তেল ভুসিমাল সংগ্রহ তো আপনাদেরই করতে হয়। এত বড় কর্মসূচি ভারতবর্ষের স্বাধীনতার পরে কেউ নেয়নি। বিরাশি কোটি লোককে দু হাজার একুশ সালের মে মাস থেকে অদ্যবধি নরেন্দ্র মোদীজির সরকার মাসে মাথা পিছু পাঁচ কেজি চাল অথবা গম, অথবা চাল বা গম মিশিয়ে, এখানে তো গমও দেয় না, এখানে গম চলে যায় বাংলাদেশে, জ্যোতিপ্রিয় মল্লিক ছিলেন তার ডক্টরেট। আর যত পোকা গম পেশাই করে ফ্লাওয়ার মিল থেকে আটা দেয়, যে আটা মানুষ তো দূরের কথা, গবাদি পশুও খেতে চায় না। ফ্লাওয়ার মিল সব বালুবাবু আছেন, বালুবাবুর সঙ্গে বন্দোবস্ত আছে, উপরে তো ভাইপো আছেনি। বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে রেশনটা পর্যন্ত নরেন্দ্র মোদীজি দেওয়ার ব্যবস্থা করেছেন। বছরে কত টাকা খরচ হচ্ছে জানেন ভারত সরকারের? দু লক্ষ কোটি টাকা ননস্টপ। এই পাঁচটা কাজ তিনি করেছেন আপনাদের জন্য। আমরা সঠিকভাবে সব মহিলা গৃহিণী দিদির কাছে পৌঁছে দিতে পারছি না। অন্তরায় একটাই, নবান্নর চোদ্দ তলায় বসে থাকা এই দুর্নীতিগ্রস্ত মহিলা। তাই তো সবাই বলছে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা। এই অন্তরায় সরিয়ে দিতে পারলে সব জায়গায় পৌঁছে যাবে ভালো কাজ। উত্তরপ্রদেশে যান, আইসিডিএস সেন্টারে বাচ্চারা দুধ পাচ্ছে, ফল পাচ্ছে, পনিরের তরকারি দিচ্ছে। এখানে দেখুন মুখে দিতে পারে না। মিড ডে মিল বলুন, আইসিডিএস, কি অবস্থা।